আসসালামু আলাইকুম, কাঞ্চন কিচেনে আন্নগো বেক্কেরে স্বাগতম। তো আইজকে আঁই আন্নগোল্লাই টক ঝাল মিষ্টি স্বাদের চাইলতার আচার লই আইছি। তো চাইলতার আচার ইন গরিবাল্লাই প্রথমে চাইলতাগিন পাতলা পাতলা গরি কাডি লইছি, কাডি এনে চুলার মধ্যে ফানি দি একটু হলুদ গুঁড়া দি চাইলতাগিন সিদ্ধ গরি লমু। চাইলতাগিন এক্কেবারে নরম গরি সিদ্ধ গরি লইছি। তো এটা সাইডে রাখি দিছি, এনে 1 চামচ জিরা লমু, 1 চামচ লমু, দুইটা তেজপাতা লমু, 1 চামচ লমু মৌরি, তারপর 1 চামচ কালো জিরা, 1 চামচ মেথি, চাইরটা শুকনা মরিচ লই এটা শুকনা খোলার মধ্যে আস্তে আস্তে হালকা আঁচে এটা ভাজি লমু। এটা যত সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত লাড়ি লাড়ি ভাজি লমু। তো একটা সুন্দর স্মেল আসি গেছে আর আঁই এটা বন্ধ গরি দিছি। বন্ধ গরি আঁই এটা ব্লেন্ডারে গুঁড়ো গরি লমু। লই আঁই এনে চুলার মধ্যে চাইলতাগিন পাতিলের মধ্যে দিছি, পাতিলের মধ্যে দি আঁই এনে 1.5 চামচ চিনি, 1.5 কাপ চিনি দিমু। 1.5 কাপ চিনি দি এটা প্রথমে আঁই চিনি এগুলা থেকে, চাইলতা থেকে পানি বাইর হওয়া পর্যন্ত এই একদম লো আঁচে এগুলা প্রথমে রান্না করতে থামু। তো এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিছি, দি এগুলা পানি বাড়ানোর জন্য লো আঁচে, লো আঁচে জাল দিমু। এরপরে এগুলা পানি ইয়ে হয়ে গেছে, মিডিয়াম আগুনের হিট একটু বাড়াই দিমু, বাড়াই দি এটার মধ্যে গুঁড়ো করে রাখা মশলা এগুলা দিয়ে দিমু। দি এগুলা একদম টানা টানা করি এগুলা একদম লাড়ি লাড়ি পাকাই লমু। তো এই তো প্রায় আঁর রান্না, চাইলতার আচার কমপ্লিট। তো এরকম করি একবার চাইলতার আচার করি চাইয়েন, কক্সবাজারের আচার থেকে অনেক মজা। তো আজকের ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে একটা লাইক করি, কমেন্ট করে দিয়েন আর ফলো দিয়ে পাশে থাকেন। আজকের মতো সবাইরে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।